Hello guys, welcome back to my new blog. তো আজকে সকাল সকাল উঠে পড়েছি আর চিনি বসে গেছে বিস্কুটের ডিব্বা নিয়ে। পুরো ও কাউকেই ওই বিস্কুটটা দেবে না, ওর এত পছন্দ। আর এদিকে বাবাই নকশা করছে ওর সাথে। আর মায়ের বাড়িতে গেছিলাম, মায়ের বাড়ির ওখানে বদমাশি করছে সকালবেলায় গিয়ে। আর বিস্কুটের ডিব্বাকে নিয়ে খেলেই যাচ্ছে। এত বদমাশ হয়েছে, এক মিনিটও এক জায়গায় স্থিরভাবে বসে না। আর আমার দিকে তাকাচ্ছে, দিয়ে বলছে নিবি নিবি, এরকম করছে। আর মুখে তো কথা বলতে পারছে না, ইশারা করছে, দিয়ে বারবার পাল্টি হচ্ছে আর আমার কাছে চলে আসছে, দিয়ে খাওয়ানোর দিকে চেষ্টা করছে। আর এদিকে হচ্ছে আমার মা হচ্ছে সবজি কাটছে, পা ক্র্যাক মানে ক্র্যাক হয়ে গেছে, সেদিনকে চিনিকে নিয়ে পড়ে গেছে, তাই প্রায় পাটা ক্র্যাক হয়ে গেছে বলে ডাক্তারবাবু হাঁটতে না বলেছে, তবুও টুকটাক সবজি টবজি কেটে দেয়। আমি আর বোন মিলে রান্না টান্না করে দিই তাই। আর এদিকে বকেছি বলে ও প্রচুর কাঁদছে, প্রচুর কাঁদছে, এই জন্য আমি ওকে বকছি। আর কান্না তো স্টপই করছে না, সেটা রিভিউ তোমরা দেখতে থাকো।
কি খাইছু? কি ইংলিশ কথা? কাঁদিন না গো, যে বলতে আইছে যে প্যান্টটা তো কথা মুছে দিচ্ছে। ধর ধর।
আর এদিকে হচ্ছে আমাদের মিটু খেলা করছে, আস্তে আস্তে এপাশ ওপাশ করে ঘোরাঘুরি করছে। তো আমি একটু যাবো ছাদে উঠে রান্না বান্না করে দিয়ে তো একটু বেড়াবো। আজকের জন্য টাটা মিনি ব্লগে। ফাটাও ফাটাও, তুমি ফাটাও, তুমি ফাটাও।
আবার আবার আবার।
বন্ধুরা, সবশেষে ভুলেই গেছিলাম যে বাড়ির কোনাগুলো ফেটে গেছে আর আমাকে সিমেন্ট দিয়ে জাম্প করতে হবে, কারণ চিনিকে নিয়ে আমি প্রায় গরমের জন্য নিচে শুয়ে থাকি আর পিঁপড়া এসে না কুটুস করে কামড়ে দেয়, তো ওগুলো জাম দিয়ে নিচ্ছিলাম। তো তার আগেই আমি টাটা বলে দিয়েছি, কিন্তু দেখো ঠিক আবার তোমাদের কাছে ঘুরে এলাম। তো আমার প্রত্যেকটা ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে তো একদম ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে প্লিজ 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 একটু ভালোবাসা দেবে আর ফলো করে নেবে। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। তো আজকের জন্য টাটা, বাই বাই। এই ওয়ার্ডটা আমি আগেও বলেছি, তো তার জন্য জলদি বলার জন্য সরি।